বর্দা 200 টার্গেট দিয়েছিলেন, সেটা 70 হয়েছে। এবার ছোড়দা যদি 150 টার্গেট দেয়, বুঝতেই পারছো সেটা এটা হচ্ছে ওই কুকুরের লেজের মতো, সোজা হতে চান না। 21-এ দেখেছেন, পর্যদস্ত হয়েছেন, আবার একই ফর্মুলা ইউজ করার চেষ্টা করছেন। করুন, কোথায় এনে দাঁড় করিয়েছে ভারতবর্ষের যে ঐতিহ্যশালী সভ্যতা, যে কোনো মানুষের তার ব্যক্তিগত জীবন, সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, সেটা করতেই পারেন ব্যক্তিগত পরিসরে করেন, কিন্তু তাই বলে একটা হাইওয়েতে গাড়ি থামিয়ে, মানে এ তো অদ্ভুত ব্যাপার। সমগ্র বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে, বিজেপির সমস্ত নেতৃত্বকে, মানে এই লজ্জাজনক পরিস্থিতি, সেখানে তবলা বাজিয়ে তারা, শুনুন, শুধু হাত জোর করে অনুরোধ করছি, দেশটাকে উচ্ছন্নে যেতে দেবেন না। অনেক করেছেন আপনারা, এমনি দেশটার 12টা বাজাচ্ছেন, এবার ক্ষান্ত দিন আপনার।
একেবারে 26-এর হাওয়া উঠে গেছে বলে অনেকেই বলছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বাংলাতে আসছেন, তার কয়েকদিন পরে অমিত শাহও আসবেন, কতটা চাপে পড়বেন আপনি?
না, এতে চাপের কিছু নেই। ওনাদের ডেলি প্যাসেঞ্জারই প্রত্যেকটা নির্বাচনের আগে শুরু হয়। 21-এর নির্বাচনের আগে মোদি শাহ সহ বিজেপির তামাম কেন্দ্রীয় নেতৃত্ব ডেলি প্যাসেঞ্জারই হতো। আমরা চাই ওনারা আরও লোকজন নিয়ে আসুন, তাতে আমাদের যে হোটেল ব্যবসা, আমাদের যে পর্যটন শিল্প, সেটা অত্যন্ত ভালো জায়গায় পৌঁছাবে, ব্যবসা হবে। এর বাইরে বাংলার যে সৌন্দর্য, সেটার জন্যে তারা মনে করেন যে এরকম সুন্দর জায়গা তারা তো আর দেখতে পান না, সেই জন্যই তারা বারবার আসেন। তাদের রাজ্যগুলো অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলোর অবস্থা তো বেহাল, সেখানে বাংলায় সুন্দর সুশাসন চলছে, ঘুরে বেড়ানোর ভালো জায়গা আছে, তো তারা ঘুরতে আসছেন, আমরা স্বাগত জানাই। কিন্তু যদি এর উপর দাঁড়িয়ে তুমি 2026-এর নির্বাচন বা এইসব কিছু ভাবনা চিন্তা করতে পারো, তাহলে সেগুলো তাদের অলীক কল্পনা, তাদের স্বপ্ন, দিবা স্বপ্ন। এই স্বপ্ন তারা 2021-এও দেখেছিলেন, আব কি বার 200 পার, সেখানে 200-র নৌকা থেমে গেছিল হচ্ছে 70-এ। সে তো এখন একটা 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 করে ওই হারাধনের 10টি ছেলের আর কয়েক একটি গেল, রইল হাতে 9, এরকম হতে হতে এখন বোধহয় 60-65-তে এসে থেমেছে। আগামী নির্বাচন হতে হতে সেটা 50-এর নিচেই হয়তো নেমে যাবে।
suvendu Adhikari তো 150-200টা টার্গেট দিচ্ছে।
সে তো শুভেন্দু অধিকারীর বর্দা, যাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে উনি রাজনীতি, বিজেপির রাজনীতিতে এসেছিলেন, আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রক অমিত শাহ, তিনি 200 টার্গেট দিয়েছিলেন। তো শুভেন্দু 200, তিনি বর্দা 200 টার্গেট দিয়েছিলেন, সেটা 70 হয়েছে। এবার ছোড়দা যদি 150 টার্গেট দেয়, বুঝতেই পারছো সেটা 25-30-এ এসে নামবে। এর আর নতুন কথা কি?
অন্যদিক থেকে দেখা যাচ্ছে যে এই বিজেপি নেতারা রাস্তায় দাঁড়িয়ে মহিলাদের সঙ্গে ওপেন কুকর্ম আর কি, যেগুলো বলা যাচ্ছে না যে ভাষাগুলো।
না, প্রথম কথা হচ্ছে বিজেপি দলটার মহিলাদের নিয়ে প্রথম কথা হচ্ছে, আমি বারবার বিভিন্ন নির্বাচনী প্রচারেও বলেছি, সারা সময় বলি, BJP বেসিক্যালি আদ্যপান্ত মহিলা বিরোধী একটা দল। ওরা আদর্শগতভাবেই মহিলাদের ক্ষমতায়ন চান না। দেখলে বুঝতে পারবে, বিজেপির সাংসদদের মধ্যে 11% কম হচ্ছে মহিলা সাংসদ, সেখানে আমাদের দলে 38% মহিলা সাংসদ। সুতরাং তারা তো ক্ষমতায় আসতে দিতে চান না মহিলাদের। তারা মনে করেন মহিলারা বাড়িতে থাকবেন এবং তারা সন্তান উৎপাদন করবেন এবং তারা বাড়ির কাজকর্ম করবেন। এই পুরনো মধ্যযুগীয় চিন্তাভাবনা নিয়ে BJP চলেন। এখন বিষয় হলো, আরজিকরের যে ঘটনা ঘটেছিল অত্যন্ত নিন্দাজনক, অত্যন্ত দুঃখজনক, বেদনাজনক, এই নিয়ে অনেক কথা বলেছি। কিন্তু সেই সময় যে বিজেপির নেতৃত্বরা এখানে রুদালি গাইছিলেন, আজকে মহারাষ্ট্রের তাদের ডাবল ইঞ্জিন সরকারের সেখানে একজন MBBS ছাত্রীকে দুজন ধর্ষণ করেছে বলে যে আমরা খবরে দেখেছি, তাই নিয়ে বাংলা বিজেপির যারা বড় বড় নেতা তাদের একটা টুইট, একটা পোস্ট, একটা বিবৃতি, এগুলো তো আশা করা যায়। অর্থাৎ এটা দ্বিচারিতা, মানে এরা মানুষের জন্য কথা বলে না। আমি আরজিকর নিয়েও কথা বলেছিলাম, এটা নিয়েও কথা বলছি। এদের পার্থক্য হচ্ছে এরা মানুষ নিয়ে কথা বলে না, এরা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য যখন যেরকম ইচ্ছে সেটা করেন, এটাকে সুবিধাবাদী রাজনীতি বলে। আর দ্বিতীয় কথা যেটা বললে সেটা অত্যন্ত নিম্ন রুচির, আমি তাই নিয়ে কথা বলতে চাই না। কিন্তু আমি ভাবছি যে কি অবস্থায় এসে আমাদের মানে সমাজ দাঁড়িয়েছে, BJP কোথায় এনে দাঁড় করিয়েছে। ভারতবর্ষের যে ঐতিহ্যশালী সভ্যতা, সেই জায়গায় দাঁড়িয়ে খবরে দেখেছি মনসরের এক BJP নেতা দিল্লি এক্সপ্রেসওয়ের উপরে যেভাবে মানে গাড়ি থেকে একজন মহিলাকে বের করে, এবারে দেখো, যৌন জীবন সেটা যে কোনো মানুষের তার ব্যক্তিগত জীবন, সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, সেটা করতেই পারেন ব্যক্তিগত পরিসরে। আমি আধুনিক চিন্তাভাবনায় বিশ্বাস করি, সুতরাং সেখানে কে কার সঙ্গে কি করবেন সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়, যদি তারা একে অপরের সঙ্গে সহমত পোষণ করেন। কিন্তু তাই বলে একটা হাইওয়েতে গাড়ি থামিয়ে, মানে এ তো অদ্ভুত ব্যাপার। তবে ধন্যবাদ জানাই গড়করি সাহেবকে, তিনি বলেছিলেন যে রাস্তায় যে বিভিন্ন সিগন্যাল আছে সেখানে মিউজিক হবে, গাড়ির হর্নের জায়গায় সেখানে তবলা মিউজিক লাগাতে হবে, অর্থাৎ হর্ন বাজালেই তবলা শুনবে। তো এখন দারুণ জমবে, একদিকে তাদের নেতারা এইসব করে বেড়াচ্ছেন আর সেখানে তার সঙ্গে যদি তবলা বাজে তাহলে তো দারুণ জমে যাবে। শুভেচ্ছা থাকলো, সমগ্র বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে, বিজেপির সমস্ত নেতৃত্বকে, মানে এই লজ্জাজনক পরিস্থিতি, সেখানে তবলা বাজিয়ে তারা শুনুন, শুধু হাত জোর করে অনুরোধ করছি, দেশটাকে উচ্ছন্নে যেতে দেবেন না। অনেক করেছেন আপনারা, এমনি দেশটার 12টা বাজাচ্ছেন, এবার ক্ষান্ত দিন আপনারা, এবার আমাদেরকে মুক্তি দিন, দেশ এগিয়ে যাবে, ভারতবর্ষ এগিয়ে যাবে, সেখানে আপনাদের আর প্রয়োজন নেই।
ইয়াতি নরসিংহানন্দ বলে একজন মহারাজ আছেন, ভাইরাল হয়েছে, তিনি সেখানে বলছেন যে হিন্দু মহিলাদের বলছি বেশি বেশি সন্তান পয়দা করুন, হিন্দু জনসংখ্যা বাড়ান।
এইগুলো সবই যেটা বললাম মধ্যযুগীয় চিন্তা ভাবনা। এখানে জনসংখ্যা পয়দাকরণ মানে কি, তারপর তারা কি করবে? তারা হচ্ছে তোমার দলের মিছিলে উদ্বাহু হয়ে নৃত্য করবে। চাকরির কোথায়? গত 44 বছরে সব থেকে বেকারত্বের হার বেশি কেন? জিনিসপত্রের দাম কোথায় বেড়েছে? শিক্ষার কি অবস্থা? স্বাস্থ্যের কি অবস্থা? শাসন ব্যবস্থার কি অবস্থা? ল অ্যান্ড অর্ডারের কি অবস্থা? রাজনীতি করতে গেলে মানুষের এই চাহিদাগুলো নিয়ে কথা বলা উচিত। কেন আরও উচ্চশিক্ষার জন্য আরও ইনস্টিটিউট তৈরি হচ্ছে না? কেন মেডিকেল কলেজ তৈরি হচ্ছে না? সেইগুলো তাদের দেখা উচিত। সেইগুলো না দেখে সন্তান পয়দা করুন, এই করুন, ওই করুন, লড়াই করুন। আমি তো একই কথা বলছি যে এই ধরনের অন্য একটি ধর্মেরও যারা গোঁড়া উগ্রবাদী তারাও এরকম বলেন, এটা করবো ওটা করবো, তারা জেহাদ বলেন, ইনিও তার পাল্টা বলছেন। এই পাল্টা মানে অ্যাকচুয়ালি এটাকে বলে কম্পিটিটিভ কমিউনালিজম। এসব রাজনৈতিক ভাষা আবার ওনারা বুঝবেন টুঝবেন কিনা জানি না, ওনাদের যা পড়াশোনার অবস্থা, কিন্তু competitive communalism is very harmful for our society. অর্থাৎ আমাদের সমাজের জন্যে এই ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক সাম্প্রদায়িকতা অত্যন্ত ক্ষতিকারক। আমরা এই আমাদের স্বপ্নের দেশ, সুন্দর দেশ, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই শিক্ষায়, স্বাস্থ্যে, অর্থনীতিতে, সামরিক প্রযুক্তিতে, সমস্ত দিক থেকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এই 140 কোটি মানুষের দেশ, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকেন সেই দায়িত্ব আমরা যারা রাজনীতি করি তাদের। সুতরাং এসব উল্টোপাল্টা বলে সমাজকে বিভাজন করার চেষ্টা বরাবর বলে এসেছি, এটা বিজেপি RSS তারা সমাজকে বিভাজনের রাজনীতি করেন। আমরা সমাজকে, দেশকে উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা সংবিধান মেনে সেই কাজেই ব্রতী আছি।
26 কাছাকাছি চলে আসছে। আগের 21-এ আমরা দেখেছিলাম যে যোগী আদিত্যনাথ, অমিত শাহ, নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা ভোট প্রচারে এসেছিলেন। এখন দেখা যাচ্ছে 26 কাছাকাছি আসতেই বিজেপি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গান, বিভিন্ন ভিডিও তারা তৈরি করছেন, যেখানে বলছেন হিন্দুরা সুরক্ষিত নয়, 26 হিন্দুদের শেষ ভোট হতে চলেছে। এই তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল করতে করতে যে অর্জুন সিং এখন বিজেপিতে আছেন, তিনি বলছেন যে হিন্দুদের জন্য 26 শেষ ভোট, যদি এটা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে বিজেপিকে জেতাতে পারে ভালো, না হলে 26-এর পরে বাংলায় হিন্দুদের আর কোনো অস্তিত্ব থাকবে না।
না, তারা এসব হিন্দু মুসলিম এই নিয়ে গান বাজনা বাজান, তাদের প্রচুর পয়সা, তারা সোশ্যাল মিডিয়ায় গত নির্বাচনে প্রত্যেকটা নির্বাচনে এরকম প্রচুর পয়সা ঢালেন, সে তারা ঢালুন।
তারাই গান বাজান, তারাই শুনুন। বাংলার মানুষ এসব শুনতে ইন্টারেস্টেড নয়, আগ্রহী নয়। বাংলার মানুষ জানে যে তারা প্রগতিশীল, বাংলার মানুষ জানে তারা উন্নয়নের পক্ষে, তারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে, তারা রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে। সেখানে বিজেপির এই রিগ্রেসিভ পলিটিক্সের জায়গা কোথায়, বিভাজনের পলিটিক্সের জায়গা কোথায়? এখানে নজরুল রবীন্দ্রনাথের বাংলা, শ্রী চৈতন্য মহাপ্রভুর বাংলা, বেগম রোকেয়ার বাংলা, এই বাংলাতে ওসব করে লাভ নেই। একুশে তো একবার দেখেছেন ওনারা, আসলে এটা হচ্ছে ওই কুকুরের লেজের মতো, সোজা হতে চান না। একুশে দেখেছেন, পর্যদস্ত হয়েছেন, আবার একই ফর্মুলা ইউজ করার চেষ্টা করছেন। করুন, যতদিন তারা এই ফর্মুলায় থাকবেন, তারা এইসব নিয়ে যত বলবেন আমরা তত উন্নয়নের পক্ষে কথা বলবো, আমরা তত বেশি বেশি করে মানুষের কাছে যাব, তাদের রাস্তাঘাট, বাড়ি, তাদের প্রতিদিনের জীবনযাপনের জন্যে যা যা প্রয়োজন, শিক্ষা, স্বাস্থ্য, আমরা এইগুলো নিয়ে যাব। তারা উল্টো জিনিস নিয়ে যাবেন, তারা বিভাজনের কথা বলবেন, আমরা উন্নয়নের কথা বলবো। দিনের শেষে বিভাজন শেষ কথা বলে না। এই চৈতন্য মহাপ্রভুর বাংলাতে শান্তি এবং প্রেমই শেষ কথা বলে। এটাই পৃথিবীর ইতিহাসে প্রমাণিত হয়েছে। যারা শান্তি এবং প্রেমের কথা বলেছে তারাই জয়ী হয়েছে। আমরা একবারেই গুরুত্ব দিচ্ছি না একে। আগামী 26-এর নির্বাচন, আমার তো মনে হচ্ছে আগামী 26-এর নির্বাচন মানে কিরকম যেন ঠিক খেলাটা জমছে না।
কতগুলো সিট পাবে BJP?
আমার তো মনে হচ্ছে না, কিরকম এক পেশে এক পেশে ব্যাপার। একুশেও অনেক কিছু করেছিল, 26-এ আমার টার্গেট থাক ওরা 26 পেরোক 2026-এ, বাকিটা সময় বলবে।
26টা বিধানসভা জিতলে শুভেন্দুর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন তো অধরা রয়ে যাবে।
আরে দেখো, মুখ্যমন্ত্রীকেও হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, সেটা তো অন্যায় নয়। রাজনীতি যারা করেন তাদের রাজনৈতিক কোনো উচ্চাশা থাকতে পারে, সেটা মানে তার ব্যক্তিগত ব্যাপার। আমি ওনার এই রাজনৈতিক আকাঙ্ক্ষাকে সম্মান জানাই। উনি দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্মী, নিশ্চয়ই উনি এই স্বপ্ন দেখবেন।
উনি বামেদের কাছে আবেদন করছেন যে ভোটগুলো বিজেপিকে দিতে।
এই মেরেছে, এই কিছুদিন আগে বামেদের বিরুদ্ধে কথা বলছেন, সব গুলিয়ে ফেলেছেন উনি। আসলে আদর্শগতভাবে বাম রাজনীতির সঙ্গে বিজেপি রাজনীতির যে দূর দূর অবধি সম্পর্ক নেই, দুটো উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, এইটা তো বুঝতে হবে। সব কিছু ভোট দিয়ে হয় না, রাজনৈতিক ন্যারেটিভ, রাজনৈতিক আদর্শ, এগুলো বুঝতে হবে। আসলে মুশকিল হচ্ছে রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক পড়াশোনা এগুলো না থাকলে একটু সমস্যা হতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনাদের দলের তরফ থেকে দেশের প্রতিনিধিত্ব করতে পাঠানো হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে suvendu Adhikari রেগে আগুন, তিনি বলছেন যে একজন চোর জোচ্চোর যাকে তাকে পাঠিয়ে দিচ্ছে, কোনো কোয়ালিটি নেই।
না, সেটা তো উনি ঠিক করবেন না যে দেশের প্রতিনিধিত্ব কে করবেন এবং কোন, সেটা দেশের কেন্দ্রীয় সরকার ঠিক করবেন। তো উনি ওনার বর্দা মেজদা তাদেরকে বলুন না, তারাই তো এই সিদ্ধান্ত নিয়েছেন। আর দ্বিতীয় কথা, কোন দলের কে প্রতিনিধিত্ব করবে সেটা সম্পূর্ণ সেই দলের ব্যাপার। সেই দল থেকে দলের নেত্রী, আমাদের দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো উচিত, তাকে পাঠিয়েছেন। এছাড়াও একটা জিনিস মাথায় রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনবারের সাংসদ, সাবলীল ভাষায় ইংরেজি বলেন। বিদেশে গিয়ে তো হিন্দু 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 করে ওরকম পাগলের মতো চিৎকার করলে কাজ হবে না, তাদেরকে তো বোঝাতে হবে।
জয় শ্রীরাম বললে হবে না গেরুয়া ফট্টি বেঁধে?
ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের বিদেশ নীতি, এইগুলো নিয়ে বলার মতো যাদের ক্ষমতা আছে তাদেরকেই পাঠাতে হবে। একটা ঝকঝকে তরুণ, তিনবারের সাংসদ, সুন্দর ইংরেজি বলেন, সুন্দর উপস্থাপনা, ডেটার উপর, ইনফরমেশনের উপর ভিত্তি করে কথা বলেন, তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো one of the fittest candidate to represent our country. সেটা ওনারা বুঝবেন না, ওনাদের কথার কোনো গুরুত্ব নেই।